মাননীয় ইমাম, ছাত্রলীগের বিরুদ্ধে কোপাকুপির অভিযোগ ছিল, ছাত্র শিবিরের বিরুদ্ধে রক কাটার অভিযোগ অনেকে বলেন, ছাত্র দলের বিরুদ্ধেও এরকম অনেক অভিযোগ আছে। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি যে বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো মারামারি এবং অস্ত্রের ঝনঝনানি দিয়ে কিন্তু সবসময় পূর্ণ থাকে। এখন আবার গতকালকে দেখলাম আর একটা নতুন ছাত্র সংগঠন হচ্ছে। সেই নতুন ছাত্র সংগঠনের শুরুটাই হলো মারামারি দিয়ে, তাদের নিজেদের ভিতরেই মারামারি দিয়ে। তো আসলে আমাদের ছাত্ররা কি সারা জীবন এভাবে মারামারি করেই যাবে, নাকি এখানে পড়াশোনার দিকে তাদের মনোযোগ দেওয়ার কোনো সুযোগ থাকবে?
সামগ্রিকভাবে আমার যেটা দেখা মনে হচ্ছে যে মনে হচ্ছে মারামারিটাই পড়াশোনারই একটা অংশ। তাহলে দৈনিক এই দৃশ্য, দৈনিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, প্রেস ক্লাবে, মানে এখানে সেখানে সারা দেশের কোনো না কোনো কলেজ, কোনো না কোনো বিশ্ববিদ্যালয়, সেটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় হোক আর সাধারণ বিশ্ববিদ্যালয় হোক, প্রাইভেট হোক আর পাবলিক হোক, চলছেই। আর বাংলাদেশের এখন রাজনীতির ধারা বা বাংলাদেশের রাজনীতির যে ওরিয়েন্টেশন, গন্তব্য, ক্ষমতা, যে কোনো মূল্যে আমাকে ক্ষমতায় যেতে হবে। এখন এখানে ক্ষমতাসীন প্রত্যেকটা দলের শক্তিশালী উইং হচ্ছে স্টুডেন্ট উইং, স্টুডেন্ট মানে ব্রাঞ্চ, শাখা। যে দলের স্টুডেন্ট উইংটা যত শক্তিশালী, সে দল তত বেশি শক্তিশালী, মাঠের মধ্যে তার দখল। কারণ এদের তারুণ্যের, এরা তরুণ, এদের অনেকের ঘর সংসার হয়নি, অনেকে তেমন কোনো কাজকর্ম নাই, হলে থাকে, লেখাপড়া করে, এই তখন এরা হিউজ সময় যাদের আসছে তারা সময় দিচ্ছে। বাংলাদেশের ইতিহাসের সাথে যদি আমরা দেখি, আগে ছাত্রলীগ, ছাত্রলীগের একটা বিশাল ঐতিহাসিক ভূমিকা নিয়ে সব সময় গর্ব করা হইতো। শেষ পর্যন্ত যেতে যেতে ছাত্রলীগ হেলমেট বাহিনী, চাঁদাবাজ বাহিনী হইয়া এ বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় নিল। এই হচ্ছে বিদায় নেওয়া মানে কি, আপাতত পর্দার অন্তরালে গেল, নিষিদ্ধ হয়ে গেল। একই শিবির ওই নিষিদ্ধের খাতায় ছিল অনেক দিন, এর আগে ছিল ছাত্রসংঘ, নিষিদ্ধ হয়ে গেল। তো এই ধরনের বিশ্ববিদ্যালয় কলেজে মারামারি, হামলা, পাল্টা মামলা, হামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এ নতুন না, ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন না। তো সেখানেও আজকে এখন রক্কাটা রক্কাটা হিসেবে তাদের হলো। ছাত্রদল, বিএনপি ক্ষমতা থাকাকালীন এ ধরনের, আবার প্রত্যেকের কিন্তু আবার ঐতিহাসিক ভূমিকাও আছে। আজকে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করে হাসিনাকে তাড়িয়ে আজকে যারা নতুন দল করছেন, তাদের প্রথম দিনেই মারামারি, এমন মারামারি। তো এই মারামারিগুলি কেন হচ্ছে? আমার কথা হচ্ছে, যেখানে স্বার্থ থাকবে, ইন্টারেস্ট থাকবে, স্বার্থ, মোহ, কামনা, সেখানে মারামারি হবেই, কোনো ভুল নাই, হতেই হতেই হবে।
কিসের স্বার্থ? এই স্টুডেন্টগুলি তারা মনে করছে তারা যদি এখন সংঘবদ্ধ হতে পারে আগামীতে নির্বাচন, কোনো না কোনো পর্যায়ে তাদের অবস্থান শক্ত হয়ে যাবে, হয় ক্ষমতায় যাবে, নাহলে জনপ্রতিনিধি হবে, নাহলে একটা ভালো অবস্থানে তারা চলে যাবে। তা এই যে একটা স্বার্থ, ক্ষমতায় যাওয়ার একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা তো তারা তাদের নাকের মধ্যে অবশ্য সেটার খুশবু চলে আসছে। তো এখন স্বার্থ যেখানে থাকবে সেখানে মারামারি হবেই। এখন রাজনীতি করতে হলে তো আপনাকে ইস্যু লাগবে, স্ট্যান্ড নিতে হবে, আপনার দাঁড়াইতে হবে, কিসের উপর দাঁড়াবেন? তো স্বাভাবিকভাবে এতদিন একটা বয়ান হয়েছে, এতদিন একটা একটা ন্যারেটিভ বা একটা ন্যারেশন চলছে, এতদিন একটা গল্প চলছে যে একাত্তর সাল, একাত্তর সাল, একাত্তর সাল, ভারত, ভারত, ভারত। এখন ওই পাল্টা আরেকটা ন্যারেটিভ চলছে, আরেকটা স্টোরি চলছে এখন যে ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বা anti Indian, anti Indian, anti Indian. এখন অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে ধারণ করে, যেটাকে ওরা জুলাই বিপ্লবের চেতনা বলে আর কি, ধারণ করে এখানে একটা রাজনীতি করতে চাচ্ছে। এটাকে বলতে পারেন চরম জাতীয়তাবাদী একটা। তো চরম জাতীয়তাবাদী বলতে এক্সট্রিম জাতীয়তাবাদী যে কোনো ধারণাই কল্যাণকর নয়। জার্মানিতে আমরা দেখেছি যেটা এখন ইউরোপেও কিন্তু চরম জাতীয়তাবাদী একটা চেতনা গ্রো করছে। যদিও আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ নতুন দল গঠন করছেন, শুরু শুরুতেই ওদের বক্তৃতা বিবৃতি কিন্তু ছিল একটা ইনক্লুসিভ পলিটিক্স, যাকে বলা হয়, সকল দল মত পথকে নিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করবেন। কিন্তু বাস্তবে কিন্তু একজন আরেকজনকে সহ্য করছেন না, সবাইকে কিন্তু সেভাবে স্পেস দিচ্ছেন না, সবাই কিন্তু সব জায়গায় কিন্তু সেই সুযোগ পাচ্ছেন না। কেউ আক্রান্ত হচ্ছেন, কেউ বিতাড়িত হচ্ছেন, কেউ দেশান্তরিত হচ্ছেন, কিন্তু ইনক্লুসিভ যে পলিটিক্স সেটা কিন্তু আসলে বাস্তবে নাই কিন্তু। তো তাহলে এটার একটা স্বার্থ, আমার কথা হচ্ছে স্বার্থ, এই স্বার্থটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার স্বার্থ। আসলে বাংলাদেশের রাজনীতির কোনো গুণগত পরিবর্তন হবে না। গুণগত পরিবর্তন কেন হবে না? শিক্ষা যে ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটা ঔপনিবেশিক যুগের শিক্ষা ব্যবস্থা। এখানে ব্রিটিশরা একটা পরিকল্পনা করে একটা সিলেবাস কারিকুলাম ঠিক করে এই শিক্ষিত লোকদের মধ্যে দুটা ভাগ, মাদ্রাসা এডুকেশন, জেনারেল এডুকেশন। মাদ্রাসার মধ্যে ইসলামের প্রকৃত শিক্ষা তারা দেয় নাই, যেখান থেকে বিভিন্ন ফেরকা বাইর হইয়া কিন্তু এখন এগুলো হচ্ছে। আর সাধারণ শিক্ষিত কলেজ বিশ্ববিদ্যালয় যারা, এদের মধ্যে একটা অন্যরকম মানসিকতা। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা। যত ঘুষ বলেন, যত দুর্নীতি বলেন, যত অপরাজনীতি বলেন, যত ধাপ্পাবাজার রাজনীতি, অর্থ পাচার, এগুলো কি অশিক্ষিত লোক করে? সবাই যে কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া উচ্চশিক্ষিত সাধারণ ইয়ে শিক্ষিত মানুষ। তাহলে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা এখানে দার্শনিক ইয়েটা হলো কি, এটা একটা বস্তুবাদী দুনিয়াদারি, আত্মকেন্দ্রিক একটা ম্যাটেরিয়ালিস্টিক একটা দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিটা শিক্ষা ব্যবস্থা। তো এই শিক্ষিত ছেলেপেলেগুলি কিন্তু বর্তমানে পলিটিক্সে আসছে।
এখন এই পলিটিক্সের কোনো গুণগত পরিবর্তন হবে না, একদম পরিষ্কার কথা, হবে না। এটার জন্য আমরা বলি যে একটা আদর্শ লাগবে। সেই আদর্শটা হচ্ছে আল্লাহর নাজেল করা, আল্লাহর বিধানের উপরে একটা পুত পবিত্র ঐশী জীবন ব্যবস্থার উপরে একটা আইডিওলজি, একটা আদর্শ, সেটার একটা ভিত্তি লাগবে, একটা সূত্র লাগবে। সেটা হলো সর্বক্ষেত্রে আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, যেটা হলো তাওহীদের অঙ্গীকার। এই কথার উপরে যদি এরা রাজনীতি করে, এই কথার উপরে যদি কোনো আন্দোলন করে, এই কথার উপরে যদি সামনে আগায়, তাহলে স্বার্থ নিয়ে এত মারামারি, হানাহানি, কামড়াকামড়ি হবে না। এটাই কোরআনের ভাষায় বলে মোমেন। তো এই হলো আমার আমার কথাটা এখানে, যে ছাত্ররা যে দল করছে, আমি মনে করি একটা পর্যায়ে দেখবেন এই স্বার্থপরতা চলতে থাকলে, হানাহানি তো প্রথম দিনেই উদ্বোধনী ঘোষণাতেই অবস্থা, হ্যাঁ ভূমিকাতেই এই এই পরিস্থিতি, পুরো রচনায় কি হবে তা তো বোঝাই যাচ্ছে, তো হবেই। অতীতে ছাত্রলীগের উপরে যেই মানে অপবাদ আসছে, এরাও যখন রাজনীতির ময়দানে ঢুকবে তাদের প্রতিপক্ষ হামলা হবে, মামলা হবে, সেগুলো মোকাবেলা করতে গিয়ে দেখবেন এদের যে এখন একটু হয়তো ভালো ইন্টেনশন থাকতে পারে, সেটা কিন্তু নষ্ট হইতে বাধ্য। সিস্টেমটাই তাদেরকে বক্রপথে নিয়ে যাবে। এটা হলো আমার কথাটা। তাহলে এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে, না হলে কোনো গুণগত কোনো পরিবর্তন হবে না। এখানে আরেকটা স্টুডেন্ট হলো আর কি, স্টুডেন্ট পলিটিক্স হলো। অনেকে বলছেন তো এগুলা বিভিন্ন ধর্মীয় সংগঠনের বি টিম, অনেকে সেটাও বলছেন। কিন্তু এই যে আজকে আমি বিবিসির প্রতিবেদনে কিছু মন্তব্য দেখলাম, বি টিম বলছেন, অন্যদের বি টিম। অনেকে বলছেন কিংস পার্টি, কারণ রাজা মানে ক্ষমতাসীন দলে বিরোধী দলকে দমন করানোর জন্য নিজেরা গোয়েন্দা সংস্থা দিয়ে বা টাকা পয়সা দিয়ে একটা দলকে প্রমোট করে, একে বলে কিংস পার্টি। অনেকে সেটাও বলছেন। কিন্তু তো তাহলে সেগুলা দেখা যাবে তারা জনগণের সাপোর্ট কতখানি পান। কারণ বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে জীবন না, কিন্তু বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে কিন্তু রাজনীতি না, এটা কিন্তু জনগণের ম্যান্ডেট কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে নয়। হলের জীবন এক কথা, হলের প্রফেসরদের মানে বিশ্ববিদ্যালয় প্রফেসরদের বক্তব্য ভাষণ এক কথা, আর আপামর জনগণ কোটি কোটি মানুষের ম্যান্ডেট ওটা কিন্তু আরেক কথা। সেখানে নামলে দেখবেন যে কেল্লা ফাতে করা কতখানি কঠিন। এই ছাত্র রাজনীতি আমি মনে করি বাংলাদেশের এই যে শত শত বিরাজিত বিরাজমান রাজনৈতিক দল, তার মধ্যে নতুন একটা ফ্রন্ট খুলল, নতুন একটা ধারা, তারা হয়তো নতুনত্ব কিছু আনতে চাচ্ছেন বা আনবেন, কিন্তু সেটা আমি মনে করি না খুব একটা সাফল্যমণ্ডিত হবে, গুণগত মানের কোনো পরিবর্তন হবে। কারণ এগুলো ওই আগের যারা যেই আদর্শ নিয়ে ধারণ করে পলিটিক্স করছেন, আজকে তারাও সেই আদর্শের বাহিরে যাওয়ার কোনো লক্ষণ নাই। যদি আমি দেখতাম এখানে যে এরা আল্লাহর বিধানকে তারা মানদণ্ড নিয়েছেন, তাহলে বুঝতাম যে হ্যাঁ এখানে একটা পরিবর্তন হওয়ার আশঙ্কা মানে আশা আছে। যেহেতু তারা আল্লাহর বিধানকে মানদণ্ড নেয় নাই, সেহেতু গুণগত পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই। ওই একই দৃশ্য, ওই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটা আমি মনে করি। এখন সেটা সময় বলে দিবে কতখানি তারা পরিবর্তন করতে পারে।